একটা মজার বিষয় এই অঙ্কে রয়েছে, অর্থাৎ অঙ্কের অ্যান্সার না মিললেও অঙ্কটা সঠিক। তুমি একটা নিয়মে করলে তোমার উত্তর একটা হলো, আরেকজন আরেক নিয়মে করলো কিন্তু উত্তর মিললো না, তবুও কিন্তু দুটো অ্যান্সারই সঠিক হবে। এই মজার নিয়মটা আমরা এই অঙ্কে পেয়ে যাচ্ছি। দেখো এখানে 16 আর 17 রয়েছে। 17 নম্বর, 16 নম্বরটা আগে আমরা করব। এখানে বলেছে, এটা আমরা দুটা নিয়মে সমাধান করে এটা প্রমাণ করব যে অ্যান্সার না মিললেও অঙ্কটা সঠিক হয়। এখানে বলেছে দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10 এবং বিয়োগফল 4 হলে সংখ্যাটি নির্ণয় করো। মনে করো সংখ্যাটা 37, তাহলে 3 আর 7 যদি যোগ করি 10 হয়, আবার যদি 7 থেকে 3 বিয়োগ করি তাহলে আবার 4 হয়। এইভাবে আমরা এই অঙ্কটার অ্যান্সার শুধু 37 নয়, আরো একটা উত্তর এখানে আসবে, সুতরাং এই দুটাই কিন্তু সঠিক হবে। আমরা এখন প্রথমটাতে সমাধান করব। প্রথম নিয়মে আমরা লিখব যে ধরি একক স্থানীয় অঙ্ক x আর দশক স্থানীয় অঙ্ক y। তাহলে এই যে একক স্থানীয় অঙ্ক, এটা কি আমরা ধরে নিলাম সংখ্যাটা 37, তাহলে 3 হলো দশক আর এই 7 হলো একক স্থানীয় 37 সংখ্যাটাতে। তাহলে আমরা শর্ত অনুযায়ী x plus Y দুটাকে যোগ করলে 10 হবে, প্রথম সমীকরণ লিখলাম, আবার দুটাকে বিয়োগ করলে 4 হবে, এটা আমরা দ্বিতীয় সমীকরণ লিখলাম দ্বিতীয় শর্ত অনুযায়ী, এই শর্ত অনুযায়ী। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে প্রথমে x দিব না y দিব, এখানে কিন্তু আমাদের ব্যাপার। আমরা এখানে প্রথমে y দিয়েছি কারণ এই দশক স্থানীয় অঙ্ককে আমরা মনে করেছি যে এটা বড়। যোগের ক্ষেত্রে বড় ছোট কোনো বিষয় নয়, কিন্তু বিয়োগের ক্ষেত্রে বোঝাই যাচ্ছে এখানে দশক স্থানীয় যেটা সংখ্যা হবে সেটা বড় হবে, সেটা আমরা এখানে বোঝাচ্ছি। সুতরাং আমরা যদি এখন প্লাস এক্স মাইনাস এক্স কেটে দিই তাহলে এক্স এর ঝামেলা মুক্ত হলো, ওয়াই আর ওয়াই যোগ করলে 2y, 10 4 14। এখন এই দুটো যোগ করে 14 হলো, 2y সমান 14, তার মানে y সমান 14 ভাগ 2, তার মানে 14কে 2 দ্বারা ভাগ করলে 7 হয়। এই 7 হলো y এর মান। এখন এই 7 আমরা প্রথম সমীকরণ অথবা দ্বিতীয় সমীকরণ যে কোনো একটা সমীকরণ এখানে লিখে নিব। আমরা প্রথম সমীকরণ লিখলাম, লিখে y এর জায়গায় 7 লিখব।
আবার 7টাকে এই ডান পাশে পার করে -7 করে দিব, তার মানে x সমান 7 থেকে 10 থেকে 7 বাদ দিলে 3, x এর মান 3, y এর মান 7। তার মানে সংখ্যাটা কি একক স্থানীয় অঙ্কে থাকবে 3 আর দশকে থাকবে y বা 7, তার মানে সংখ্যাটা হয়ে যাচ্ছে 73। আর যদি আমরা এখানে x plus Y সমান 10, x minus Y সমান 4 ধরতাম, তাহলে সব ঠিক থাকতো, উত্তর হয়ে যেত 37। তার মানে আমরা অন্য নিয়মে করব, করে দেখব যে উত্তর এখানে 73 হয়েছে, পরেরটাতে হবে 37। কিভাবে হবে সেটা আমরা প্রমাণ করব, অথচ দুটা নিয়মই কিন্তু সঠিক। আমরা এখন এখানে যেটা ধরেছিলাম x plus x হলো একক স্থানীয়, y হলো দশক স্থানীয়, ঠিক একই জিনিস আমরা এখানে লিখে নিব, নিয়ে এইখানে চেঞ্জ করব x plus y সমান 10, আর এখানে লিখব x minus y সমান 10, মানে x কে আগে দিব। দেখো এই যে x কে আগে দিয়েছি, এখানে x কে আগে দিয়েছি। এখন আমরা একইভাবে কাটাকাটি করলে এইবার y কাটা গেল, x থাকলো। এখন এই x এর মান আগের মতো 7 বের হলো, কারণ এখানে আগে y এর মান 7 হয়েছিল। আচ্ছা, এখন এখানে যে কোনো একটা সমীকরণ আগের মতো লিখে আমরা 7 এই y এর মান বসালাম, মানে x এর মান বসালাম, তারপরে y এর মান আমরা পেলাম 3। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যাটা হলো 37, কারণ একক স্থানীয় অঙ্কে x রয়েছে, এই যে একক স্থানীয় অঙ্ক x এর মান এই যে দেখো 7, আর y এর মান এখানে কত হয়েছে 3, y রয়েছে দশক, তাহলে একক দশক, এটা হলো y এর মান, y এর মান 3 হয়েছে। সুতরাং এই পদ্ধতিতে উত্তর হচ্ছে 37, আগের পদ্ধতিতে উত্তর হয়েছিল 73। এটা কেমনে হলো? জাস্ট এইখানে চেঞ্জ করার কারণে। আগের নিয়মে আমরা x plus y লিখিনি, y plus x এটা করেছিলাম, আর এখানে x minus y না লিখে y minus x করেছিলাম। যাই হোক, এইটা যখন তুমি চেঞ্জ করবে, এখানে যেটা আগে দিবে সেটাই এখানে এরকম অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এরপরের অঙ্কে চলে যাই, 17 নাম্বার। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য। আয়তাকার কি? আসলে আয়তাকার হলো যে চারটা বাহু থাকবে, বিপরীত বাহুগুলো সমান হবে এবং সবগুলো কোণ সমকোণ হবে। তাহলে আয়তাকার ক্ষেত্র আমরা চিনি, এটার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তার মানে মনে করো প্রস্থ যদি 5 হয়, দৈর্ঘ্য তাহলে 5-এর সাথে আরো 25 যোগ 30 হয়ে যাবে, এইরকম বিষয়। এখন বলেছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আমরা কি করব, এখানে ধরে নিব প্রস্থ x metre ধরে নিব, তার সাথে 25 যোগ করলেই দৈর্ঘ্য হবে। তাহলে একটা x একটা y ধরলে সেটা কিন্তু দুটো সমীকরণ হয়ে যাবে। সেভাবেও করা যায়, এইভাবেও করা যায়। এটা হলো শর্ট, মানে সহজ, সবচেয়ে সহজ, কারণ এখানে x আর y এর ঝামেলা নাই, শুধু x থাকবে। এখন আমরা এটা দিয়ে সমীকরণ বানাবো। তাহলে সমীকরণ বানাতে আমরা কি করব, যে আমরা এখানে একটা সূত্র আগে লিখে নিতে পারি যে আমরা জানি পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণন 2 সমান পরিসীমা, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করব। দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হলো এই, প্রস্থ হলো এই যে x। তাহলে আগে প্রস্থ পরে দৈর্ঘ্য লিখলেও সমস্যা নাই, যেহেতু এটা যোগ। তাহলে এখানে আমরা এই প্রস্থ এখানে লিখেছি, তারপরে দৈর্ঘ্য হলো এই যে এই পর্যন্ত x plus 25। এখন ব্র্যাকেট দিয়ে ঢেকে দিয়ে গুণন 2, এখানে গুণ চিহ্ন না দিলেও হয়, আমরা দিলাম বোঝার জন্য, সমান 150, কারণ এটা পরিসীমার সূত্র অনুযায়ী বসিয়েছি। আচ্ছা, তাহলে আমরা এরপরের লাইনে এসে ব্র্যাকেটের মধ্যে যোগ রয়েছে, যোগ করব। x আর x যোগ করলে 2x, এই 25, এগুলো যা আছে তাই। এরপরের লাইনে এসে 2 দ্বারা 2 কেও গুণ করব, 2 দ্বারা 25 কেও গুণ করব। 2 দ্বারা 2 কে গুণ করলে 4, 2 দ্বারা 25 কে গুণ করলে 50। এই 2 উঠে গেল গুণ করার কারণে। এখন এই প্লাস 50 কে এই পাশে আনলে হয়ে যাবে মাইনাস 50, মানে এই জায়গা থেকে প্লাস 50 উঠে ডানে চলে এসেছে, মাইনাস 50 হয়ে গেল। এখন এই 150 থেকে 50 বাদ দিলে 100, 4x সমান 100, তার মানে x সমান এই 100 কে 4 দ্বারা ভাগ করে আমরা 25 লিখেছি। তোমরা ওটা ভাগটা লিখে দেখাবে, আমাদের জায়গা নাই দেখে এখানে দেখালাম না। তাহলে এখানে আমরা 25 ভাগ 100 ভাগ 25, 100 ভাগ 4 সমান 25। আচ্ছা, এখন ওই লাইনটা না লিখলেও হবে। এরপরে আমরা এখানে x এর মান পেলাম 25। এখন y এর মানটা বের করব। সুতরাং y নাই এখানে, মানে দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি 25, এখন দৈর্ঘ্যের মান বের করব। দৈর্ঘ্য হলো এই মানে x plus 25, তার মানে 25 প্লাস 25। কিভাবে হলো? এই x মানে 25, আর এই 25 তো এখানে সূত্রেই বা এখানে ধরেই নিয়েছিলাম।
সুতরাং এই 25 এই 25 যোগ করলে হয় 50 মিটার, আর দৈর্ঘ্য হলো 25 মিটার। এটাই হলো আমাদের উত্তর। আচ্ছা, এই অঙ্কটা আমরা আরেকটা নিয়মে দেখব, তবে এই অঙ্কে উত্তর একই হবে, উত্তর কিন্তু আলাদা হবে না, আগেরটার মতো 16 নম্বর নিয়মের মতো হবে না। আমরা এখানে দুটাতে এক্স ধরবো না, একটাতে এক্স ধরবো একটাতে ওয়াই ধরবো। মানে প্রস্থকে আমরা এক্স ধরেছি, দৈর্ঘ্যকে ওয়াই ধরেছি, তার মানে এখানে এক্স এর চেয়ে ওয়াই বড়। আচ্ছা, এখন আমরা সূত্র অনুযায়ী কি করব যে এই যে ওয়াই বিয়োগ এক্স সমান 25, এটা কেমনে হলো? এটা হলো এই শর্ত অনুযায়ী। এই শর্ততে কি বলেছে যে এখানে এই দৈর্ঘ্য যেটা, দৈর্ঘ্য থেকে যদি আমরা এই প্রস্থ বাদ দিই তাহলে 25 হবে। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 25 মিটার বেশি। আচ্ছা, তাহলে আমরা একটা সহজ সমীকরণ এখানে লিখলাম y minus x বা দৈর্ঘ্য বিয়োগ প্রস্থ সমান 25। আচ্ছা, এখন আমরা এখানে দ্বিতীয় সমীকরণ এভাবে লিখব। কি দ্বিতীয় সমীকরণ? এই যে পরিসীমার সূত্র, পরিসীমার সূত্র কি সেটাও আমরা এখানে লিখে দিতে পারি যে দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণন 2 সমান পরিসীমা। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ x plus Y গুণন 2 সমান পরিসীমা। পরিসীমা দেওয়া আছে 150, 150 লিখলাম। এখন এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগ করতে বলেছে, যোগ করা সম্ভব হচ্ছে না কারণ দুটা একই একক নয়। দুটাই যদি এক্স হতো অথবা দুটাই যদি ওয়াই হতো তাহলে যোগ করা যেত, সুতরাং যোগ করা যাচ্ছে না। আমরা এই গুণ এক্স এর সাথেও করব, ওয়াই এর সাথেও করব। আচ্ছা, আমরা এইটা এক্স এর সাথে ওয়াই, ওয়াই এর সাথে এক্স এর সাথে 2 গুণ ওয়াই এর সাথে 2 গুণ না করে আমরা এটাকে যদি এই পাশে পার করে দেই তাহলে এখানে গুণন 2 এই পাশে এসে হয়ে গেল ভাগ 2, মানে এই জায়গায় থেকে জাস্ট গুণ 2 উঠে ডানে আসলো, ভাগ 2 হয়ে গেল। এখন 150কে 2 দ্বারা ভাগ করলে কি হচ্ছে 75। এই 75 কিন্তু আমাদের y plus x এর মান। এখন আমরা এর আগে পেয়েছিলাম y minus x সমান 25 প্রথম সমীকরণ, আর দ্বিতীয় সমীকরণটা একটু মডারেট করে পেলাম y plus x সমান 75। তাহলে এই দুটো আমরা সমীকরণ যদি যোগ করি তাহলে দেখো প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, ওয়াই ওয়াই যোগ করলে 2y, 25 75 যোগ করলে 100, তাহলে 2y সমান 100। এখন ওয়াই সমান এই 100 ভাগ 2, তার মানে ওয়াই এর মান 50। আর এখন এক্স এর মান যদি বের করি তাহলে দেখো যে এখানে এই যে প্রথম সমীকরণ লিখতে পারি অথবা দ্বিতীয় সমীকরণ লিখতে পারি, যে কোনো একটা সমীকরণ লিখলেই হবে, কিন্তু সেখানে ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাবো। এই যে ওয়াই না লিখে 50 লিখলাম। এখন এই 50 কে এই পাশে পার করে দিলে আমাদের -50 হয়ে গেল। তাহলে মাইনাস এক্স সমান 25 মাইনাস 50। এখন 50 থেকে 25 বিয়োগ করে 25 পাই, বড়টাতে মাইনাস আছে এই জন্য এখানে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে, আর এখানে তো মাইনাস চিহ্ন এক্স এর সাথে আছেই। উভয় পার্শ্ব থেকে মাইনাস চিহ্নটা যদি আমরা কেটে দেই তাহলে কিন্তু আমাদের এক্স সমান 25 হয়। এই মাইনাস এই মাইনাস কেটে দিব উভয় পার্শ্ব থেকে। আচ্ছা, তাহলে এক্স সমান 25 হয়, তার মানে আমরা এখানে পেয়ে গেছি প্রস্থ 25 আর দৈর্ঘ্য হলো 50। সুতরাং দুটা নিয়মেই উত্তর কিন্তু এবার একই হলো। আগেরটাতে আগের অঙ্কে দুই নিয়মে করে অঙ্কটা দুইটা অ্যান্সার হয়েছিল। তাহলে এইরকম মজার অঙ্ক কিন্তু এই ভিডিওতে রয়েছে। এখন তোমরা একটা হোমওয়ার্ক করো। একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।